এই গরমে তোমরা কেমন আছো সবার আগে সেটা বলো। ঘরে বাইরের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে তোমাদের একটা শরবতের রেসিপি শেয়ার করব। এর আগের ব্লগে পলি চক্রবর্তী আমাকে রিকোয়েস্ট করেছিল যে গরমের কোনো শরবতের রেসিপি শেয়ার করবার জন্য। তো মনে মনে ঠিক করেছি আজকে এই গরমে তোমাদের একটা পুরোনো দিনের শরবতের রেসিপি শেয়ার করব, যেটা কিনা শরীরটাকে খুব ঠান্ডা রাখবে। আগে যখন ছোট ছিলাম, শনিবার করে ধরো ছুটি হয়ে যেত, হাফ ছুটি, বাড়িতে এসে রেডিওটা ছেড়ে সবার আগে শুনতাম শনিবারের বারবেলা। তারপরে রবিবার ছুটির দিন, আর গরমে ছুটি পড়লে তো তার আনন্দের সীমা থাকতো না। আমাদের বাড়িতে একটা কুয়ো ছিল। কুয়োর জলটা না গরমকালে এত ঠান্ডা থাকতো কি বলবো, আর শীতকালে কিন্তু গরম জল পাওয়া যেত। পাড়ার অনেকে আসতো আমাদের কুয়োতে স্নান করতে, বেশ মজা হতো, সবাই গল্প করতাম, স্নান করতাম। আর আমাদের বাড়িতে রেডিও ছিল বলে আমাদের বাড়িতে না অনেকেই রেডিও শুনতে আসতো। সবার বাড়িতে কিন্তু তখন রেডিও ছিল না। এখন তো মানুষের হাতে হাতে মোবাইল, কিন্তু তখন একটা রেডিওটাই কত দামি জিনিস ছিল। একটা রেডিও ছাড়া হতো, আর আমাদের পাড়ার সমস্ত দিদি টিদিরা সবাই আসতো, তো ওই রেডিওর নাটক টাটক এগুলো শুনতাম, আমরা সবাই মিলে শুনতাম। কি ভালোই না দিনগুলো ছিল। আর এখন না সেই সব দিন হারিয়েই গেছে, কেউ কারো বাড়িতেই যায় না। মা রান্না করতো, পাশের বাড়ির কাকিমা এসে পাশে বসে গল্প করতো। কখনো কারো বাড়িতে ধরো একটু জিনিস কম পড়তো, তো এক বাটি আটা ধার নিয়ে যেত, কি এক বাটি চিনি ধার নিয়ে যেত, বলতো পরে দিয়ে যাব। তো এরকম দিন ছিল মানুষের। বাবা যখন বাজারে যেত সকালবেলাই আর কি বাজার করে নিয়ে আসতো, তো বাজারের ব্যাগটা বাবা পুরো বাজার করে এলো, কিন্তু ওই যে গেটের থেকে না বাজারের ব্যাগটা আমি হাতে করে নিয়ে আসতাম। তো আমাদের বাজারের ব্যাগটা খুলে আগে দেখা চাই কি এনেছে বাবা বাজারের ব্যাগে। তো গরমকালে কাঁচা আম আনতো, তো সেই আমগুলো কি করতাম, তার মধ্যে তাড়াতাড়ি করে বেছে নিতাম। আমগুলোকে তাড়াতাড়ি করে ছাড়িয়ে তার মধ্যে নুন একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে সকাল সকালই খেয়ে ফেলতাম। কোনো শরীর খারাপ হতো না, কোনো অম্বল হতো না, কোনো কিছুই হতো না। আর গরমকালে মার তো আমের জেলি, তারপরে তেলে দেওয়া যে আচার, এগুলো তো মার মাস ছিল। আমিও যদিও করি, কিন্তু এবছর এখনও আচার করা হয়নি। আমার কর্তাকে বলছিলাম যে একটু আম নিয়ে এসো আচার করি, আর যা গরম পড়েছে এই গরমেই তো আমের আচারটা বেশ ভালো হবে, কিন্তু আনলে তারপরে আর কি এটা করব, দেখি কবে করা যায়। তো আজকে ব্রেকফাস্টে করছি হচ্ছে রুটি। সময়ের সাথে সাথে কত কী পাল্টে যায় তাই না? এখন বয়স হয়েছে, চুলে পাক ধরেছে, সেই ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু এখনও ভুলিনি, সেইগুলো মনে করতেও কত ভালো লাগে। আর আজকে তোমাদের সাথে একটু শেয়ারও করলাম।
এখনও বিছানাই তোলা হয়নি, তো আগে ওই কাজগুলোকে সারছিলাম, তারপরে বিছানাটা তুলতে এলাম। আর দেখো এত সকালবেলা, কিন্তু বাইরের দিকে তাকালে মনে হবে কত চড়া রোদ উঠে গেছে। জানলা দরজাগুলোকে এখন সব বন্ধ করে দেবো আর পর্দাগুলো টেনে দেবো। ব্লগের শুরুতেই তোমাদের বলেছি আজকে একটা শরবতের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করব কথিলা শরবত। এগুলো হচ্ছে কথিলা, এক ধরনের গাছের আটা। এগুলো শরীরকে খুব ঠান্ডা রাখে। তুমি যদি সপ্তাহে 2-3 দিন খাও, শরীরটা খুব ঠান্ডা থাকবে। এটা কিন্তু পুরোনো দিনের একটা শরবত, যেটা হারিয়েই যেতে বসেছে। এই যে জিনিসটা তোমরা দশকর্মা ভাণ্ডারে গিয়ে কিনে নিয়ে আসতে পারো। গিয়ে বলবে কথিলা দিতে। এটা অ্যাকচুয়াল রাত্রেবেলা ভিজিয়ে দিতে হয়, ভোরবেলা উঠে খালি পেটে খেতে হয়। কিন্তু আজকে আমি দিনের বেলায় ভেজাচ্ছি। আর এই জিনিসটা আগে বড় চাকা মতো, মানে এরকম ডেলা মতো আসতো, এখন এরকম ধরো কুচি কুচি মতো কিনতে পাওয়া যায়। 10 গ্রামের দাম হয়তো 30-40 টাকা নেবে। আমার এটা আগের বছরে ছিল, সেটাই আমি ভিজিয়ে দিচ্ছি, অল্প পরিমাণেই ছিল। আমি বাতাসা আর মৌরি দিয়ে ভেজাচ্ছি। বাতাসা আর মৌরি কিন্তু শরীরটাকে খুব ঠান্ডা রাখে, তাই আজকে মনে মনে ভাবলাম বাতাসা, কথিলা আর মৌরি একসঙ্গে ভিজিয়ে দিই। আর এটা এখন ভেজানো থাকুক। এটা মোটামুটি ভিজতে বেশ খানিকক্ষণ সময় লাগে।
এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে একটা আলু কুমড়োর তরকারি করছি, এটার মতো হচ্ছে। আলু কুমড়োর তরকারি একটু অন্যরকমভাবে। আর কি বলতো, গরমের দিনে খালি আলু পটল এই কুমড়ো এইসবই তো মানে মেন রান্না হয়, তো সেগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে এক এক সময় রান্না করি। এখানে একটা থোড়ের রেসিপি করলাম, যেটা এগুলো সবই নিরামিষ আর শঙ্করীস কিচেনে আপলোড করব। এখানে দেখো ভিজিয়ে রেখেছি কথিলা, বাতাসা আর মৌরি। এটা শরীরটা ঠান্ডা করে। কথিলা তোমাদের আগের বছরও আমি দেখিয়েছি যে আমি এই গরমে কথিলা খাই। কথিলাটা খেলে না খুব শরীর ঠান্ডা করে। 2-3 দিন যদি কথিলা খাওয়া যায় তাহলে শরীরটা খুব ঠান্ডা হয়ে যায়। আর ফ্রিজেও কিছু খাবার দাবার রয়েছে, যেমন টক ডাল রয়েছে, এই দেখো এগুলো কালকেকার টক ডাল আছে, এখানে শাক আছে, শাক আর পোস্তটা বৌদি দিয়েছিল, এত কিছু লাগবে বলে মনে হয় না। পোস্তটা বের করে নিই, পোস্তটা খুব ভালো হয়েছিল, কালকে বৌদি পাঠিয়েছিল, খুব ভালো হয়েছে। এদিকে বিস্কুটও এনেছি, আর কি এনেছে বাজার থেকে এখনো বের করিনি। বিস্কুট, ও বেসন আর পেস্ট, এগুলো জায়গা একটা জায়গায় রাখতে হবে। আর রান্না বান্না একদিক দিয়ে করছি, ঘর দোর একদিক দিয়ে গোছাচ্ছি। নটুকে স্নান করালাম, খালি গায়ে জল ঢেলে দিলাম, ওর পেটের দিকটা আর কি একটু ভিজিয়ে দিলাম, পেটটা এরকম ঘুরে বেড়াচ্ছে। আর আমি যতক্ষণ উপরে থাকবো ও তো ততক্ষণ থাকবে, সেজন্য বেসনটা আজকে কিছু লাগবে না, তবে পেস্টটা ফুরিয়ে এসছে, পেস্টটা এসে করবো। বিস্কুট, ভালো বিস্কুটও আছে, আবার এই বিস্কুটও এনেছে। একটু আঁচটা কম করে দিয়ে দিয়ে রান্না করব। আর মোটামুটি আমার ধরো এই রান্নাটা করলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ঘর দোর একদম ওই রকম যেমন প্রত্যেক দিন অন্ধকার অন্ধকার করে রাখছি। এটা নটু সমস্ত বিছানাপত্র পরিষ্কার করেছি, কিন্তু নটু গিয়ে সমস্ত লণ্ডভণ্ড করে দিয়েছে। আর ওই দিক দিয়ে শুনছে, দেখো কেমন শুনছে, দেখো তোমার গুণকীর্তন করছি। হ্যাঁ, তোমার গুণকীর্তন করছি। হ্যাঁ, তো দেখো না, আমার এখন যেতে দেরি আছে, আমাকে বলছে নিচে যাওয়ার জন্য, আমার যেতে দেরি আছে। এখন 11:45 বাজে, কিন্তু যেহেতু রান্নার ভিডিও শ্যুট করছি সেহেতু ধরো এটা আর খানিকক্ষণের মধ্যেই হয়ে যাবে। তারপরে স্নান টান সেরে নিচে যাবো। আর আজকে একটুখানি মাথাটা ঘষবো মনে মনে ভাবছি, নিয়ে ঘোরাঘুরি করছে। আর টেবিল ক্লথটা তুলে দিয়েছি। আমার না ভিডিও শ্যুট করতে গেলে এইরকম টেবিল থাকলে বেশি সুবিধা হয়, তবে এক এক সময় একটু গুছিয়ে রাখার জন্য, মানে একটু দেখতে ভালো লাগার, একটু চেঞ্জ, এই জন্য টেবিল ক্লথটা পাতি। কিন্তু আমার মনে হয় যে শুধু মার্বেলের হলে না আমার কাজ করতে অনেকটা সুবিধা হয়। এটা যেরকম মানে শুধু মার্বেলের আছে, তাই কাজ করতে আমার অনেকটাই সুবিধা হয়। যাই হোক, এখন এগুলোকে এটা যাবে বাথরুমে, এটা এখনও তো কাটিনি, এগুলো এখন এমনি যে আমার যেই বাস্কেটের মধ্যে সমস্ত জিনিসগুলো থাকে, মানে এক্সট্রা জিনিস, তার মধ্যে রেখে দেবো। আর আজকে রান্নাগুলোতে সমস্ত এমন সব ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেগুলোতে একটু শরীর ঠান্ডা থাকে। আর মানে আজকে হচ্ছে শনিবার, আজকে থেকে সোমবার পর্যন্ত অনেকেই আমাকে কমেন্ট বক্সেও লিখেছো, তারপরে এমনিতে তো আমি নিজেও শুনতে পাচ্ছি, আর টেম্পারেচার বুঝতে পারছি প্রচণ্ড গরম, 43 থেকে 45 ছাড়াতেও পারে, সেই জন্য একটুখানি ওরকম নিরামিষ একটু হালকা পাতলা এসব খাবার খাচ্ছি, মানে একটু রিচ খাবারটা কম খাচ্ছি। প্রত্যেকটা রান্নায় খুব কম তেল মশলা এসব দিয়েই রান্নাটা করছি। তো চলো এই রান্নাটা হলে স্নান করতে চলে যাবো। আর ঘাম বুঝতেই পারছো, এখন পাখা অফ করে কথা বলছি, আর তারপরে লাইট জ্বলছে, লাইট জ্বললেও ভীষণ গরম লাগে, আর লাইট না জ্বললে তো আমি শ্যুট করতে পারবো না। যে কোনো এই দিকটার এখন কাজ হয়ে গেছে, আর ওই দিকের কাজ এখনও চলছে, সেই জন্য লাইট না জ্বেলে আমি ভিডিও শ্যুট করতে পারবো না। আর এখানে একটা মাদুর লাগানো ছিল, সেই মাদুরটা আমার খুলে ফেলতে হয়েছে, কারণ এই পর্যাপ্ত আলো এখানটা যদি না আসে আমার রান্নার কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি বা কি করছি সেগুলো বোঝা যায় না, সেই জন্য এখানের মাদুরটা খুলে দিতে মানে বাধ্য হলাম, কিছু করার নেই, এটা আমাকে মেনে নিতেই হবে।
তো দেখো এখন এই যে কথিলা শরবতটা আমি এখন তোমাদের একটুখানি দেখাচ্ছি। তোমরা যখন এই কথিলা শরবত করবে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবে আর সকালবেলা খালি পেটে খাবে। কিন্তু আজকে আমি তোমাদের একটুখানি মানে আমার নিজের সুবিধার জন্যই আমি এটা বেলাতে করলাম। কথিলাগুলো ভেজার পর এরকম দেখো মানে বরফের টুকরোর মতো দেখতে লাগবে। আর এটা বাতাসার কালারটা এর মধ্যে হয়ে গেছে, তাই এরকম কালারটা দেখতে লাগছে, কিন্তু এটা একটু সাদা মানে বরফগুলোর কুচি যেরকম দেখতে হয় ঠিক ওরকমই লাগবে। তো আমার কর্তার জন্য এক গ্লাস রাখলাম আর আমি এক গ্লাস খাবো।
শান্তি, এতক্ষণ এই উনুনের ধারে কাজ করতে করতে মানে গরমে এত কষ্ট হচ্ছিল, এই শরবতটা খেয়ে এখন শান্তি লাগছে। আর এই শরবতটা তোমরা অবশ্যই ট্রাই করো, কেননা খুব উপকারী একটা শরবত, গরমের দিনে মানে ভীষণ ভীষণ উপকার। মানে আমরা তো মানে এটা প্রচুর খেতাম প্রতি বছর, আমি এটা মানে যখন খুব গরম পড়ে তখন আমি প্রতি বছরই কিন্তু এই শরবতটা তৈরি করে খাই। তোমরাও কিন্তু ট্রাই করো, জিনিসটা কিন্তু খুব উপকারী। আর এটা না এরকম মুখে এরকমভাবে খেতে হয়, কি বলতো, একটু মুখে পড়বে, বেশ ভালো লাগবে। আর এটা যদি আমি মিছরি দিয়ে ভেজাতাম, মিছরি দিয়েও খাওয়া যায়, কেউ কেউ চিনি দিয়েও খেতে পারে, কিন্তু ঠান্ডা হওয়ার জন্য তো খাওয়া হয়, তো মিছরি বাতাসা এগুলো কিন্তু উপকারী। আর এর মধ্যে নুন টুন কিছু যায় না, শুধু এইরকমভাবেই খায়। খুব কষ্ট হচ্ছিল গরমে, এই রান্না বান্না করলাম, ভিডিও শ্যুট হয়ে গেছে, এবার খালি থাম্বনেলটা করবো, করে স্নান করতে চলে যাব। তো আজকে তোমাদের সাথে এই শরবতের রেসিপিটাই শেয়ার করলাম, আর বাকি দুটো রান্না আমি শঙ্করীস কিচেনে শেয়ার করব।
বাতাসায় মৌরিগুলো ভেজানো ছিল, তো মৌরিগুলো দেখলাম একটুখানি খেয়ে যে মিষ্টি মিষ্টি লাগছে, তো রেখে দিলাম। কাজ করতে করতে এই মৌরিগুলো একটু চিবিয়ে খেয়ে নেবো। আর পেস্টটা জায়গাটা জায়গায় রাখলাম।
রান্নাবান্না সেরে ঘরের কাজকর্ম সেরে স্নান করে আস্তে আস্তে 1:10 বেজে গেল। তো এখন ওই নিচের ঘরে একটু যাব, নিচের ঘরে গিয়ে একটু এডিটিংয়ের কাজগুলো করব, আর তারপরে আবার আমার কর্তা এলে তারপরে লাঞ্চটা সারবো। বেল্ট নিয়ে আসছে, বেল্ট নিয়ে আসছে। এই আমি কি ভালো জামা কাপড় পরেছি? হ্যাঁ।
আজকের লাঞ্চের মেনুতে ছিল লাল শাক, পোস্ত, এই দুটো বৌদি করেছে, এটা আমি থোড়ের রেসিপি আজকে করলাম। আর এইটা হচ্ছে আলু আর কুমড়োর ডালনা, টক ডালটা কালকেকার ছিল। আর অমলদার দোকানে দই পাওয়া যাচ্ছে না, তো দই কিনে নিয়ে এসে, তো মনে মনে ভাবলাম যে আমরাও একটুখানি টক দই খাই। এই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু।
এখন পাক্কা 6টা বাজে, এডিটিং সারলাম, সেরে এখন যাবো হচ্ছে ছাদে। দেখি আমার কর্তা যদি ছাদটা ধোয়ায়, তো দুজনে মিলে একসঙ্গে ছাদটা ধুইয়ে নেবো। তো চলো যাই, ছাদে যাই, কি করছে দেখি।
এর আগেই তোমাদের দেখাচ্ছিলাম যে জলের ড্রামে যে একটা উপরের দিকের যে অংশটা সেটা কেটে এর মধ্যে কলমি শাক লাগানো হয়েছে। দেখো গাছগুলো কিন্তু বেরিয়েছে। প্রত্যেকটা এই যে হাফ ড্রামের আর কি, ড্রামের আর কি অর্ধেক যে মুখটা, তার মধ্যে কলমি শাক লাগানো হয়েছে। আর এ দেখো কলকে ফুলও ফুটেছে। তো আজকে মনে মনে ভাবছি যে এই যে ছাদটা একটুখানি ধুইয়ে দেবো, আমি আর আমার কর্তা দুজনে মিলেই এই কাজটা করব। তো চলো এখন আর কথা বলবো না, কাজটা সেরে ফেলি।
অনেকদিন পরে ছাদটাকে দেখে একটু স্বস্তি বোধ হচ্ছে। এত নোংরা হয়েছিল, কাদা কাদা খানিকটা আমি করেছি, আর পারছিলাম না। তারপর আমার কর্তা করেছে, বাকিটা আমি জল ঢেলেছি আর ও ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করেছে। এখন ও গা ধুতে গেছে, ও ধুয়ে আসলে তারপরে আমি আবার গা ধোবো। হ্যাঁ, তো হাঁপাচ্ছি পুরো। আর এই দেখো এখন একদম পরিষ্কার। ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। আর অন্ধকারও হয়ে গেছে, 6টা থেকে শুরু করেছি, এখন ওই 6:30 6:45 মতো বাজে বোধ হয়, খেয়াল করিনি কটা বাজে।
কষ্ট হচ্ছে। হয়েছিল কায়দাগুলো না পায়ে পায়ে ঘরময়ও নোংরা হয়ে যাচ্ছিল, যদিও চটি পরে আসি, তাও চটি পরলে কি হবে, তাও নোংরা হচ্ছিল। যাই হোক, ছাদটা এখন মানে একটু বসবার উপযুক্ত হয়েছে যে, আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল উবে কোথায় যে উবে চলে যাচ্ছে তার ঠিক নেই। এখন এই জামা কাপড়গুলো তুলবো, আমারগুলো তো ঘরেই দিয়েছি, আর ওরগুলো এই সকালবেলা উঠে ও দিয়ে দেয়, মর্নিং ওয়াক করে এসে ধুয়ে টোয়ে দিয়ে দেয়, তো সেগুলো সব রয়েছে। রোজই দুবার তিনবার করে গা ধোয়া, স্নান এসব হচ্ছে। শকুন্তলা কালীবাড়ির পুজো, কাকুলি গেছিল জল ঢালতে, প্রচুর ভিড়।
প্রচুর, অনেক ভিড়।
কটায় গেছিলে?
আমরা গেছিলাম কটা, 11:30 গিয়েছিলাম, বাড়ি এলাম 6:30।
রাত্রি 11:30টায়?
হ্যাঁ, বাড়ি এলাম 6:30।
আচ্ছা আচ্ছা। আর আজকে ঠাকুর আসবে?
আজকে কুচি চলে গেছে, কুচি
পুচি দণ্ডি কেটেছে, মানসিক ছিল?
ওর বেটার জন্য মানসিক করেছিল, ওর গলায় ঘা হয়ে যাচ্ছিলো বারবারে, মানসিক করেছিল, ঠিক হয়ে গেছে, যেয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, কাকলির গলার আওয়াজ শুনতে পাবে না।
আর কালকে আমরা যদি
11টা এখানে হাঁটতে হাঁটতে নাকি?
হ্যাঁ, হাঁটতে হাঁটতে গেছি, না হাঁটতে হাঁটতে গেছি, দিয়ে ওই
ক্ষমতা আছে মেয়ের।
খেয়াঘাটে দাঁড়িয়ে গেছিলাম, তখন জোয়ার এসেছে, নামতে দেয়নি, আবার কি ভিড়, জোয়ার চলে গেল, তারপরে নামাইলো, নামিয়ে হ্যাঁ ওখান থেকে জল নিয়ে হুম
ও স্নান করে ওখান থেকে জল তুলে আমরাও একবার বিয়ের আগে আমি একবার জল ঢালতে গেছিলাম।
হুম ভালো লাগলো কি এইটুকুটুকু ছেলেগুলো সব ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে, সব ফুচকি ফুচকি গুলো সব কি সুন্দর কাটতে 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 চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাগ্রত তো শকুন্তলা মা আর কি, জাগ্রত তো।
আর কি সুন্দর লঞ্চে থেকে কত লোক আসছে, অনেক লোক আসছে, সব 4-5টা লঞ্চে আমরা থাকতে থাকতে আবার ভর্তি ভর্তি করে লোক চলে আসছে, এসে নামছে।
হ্যাঁ, দূর দূর থেকে আসে তো, খুব জাগ্রত তো। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন 7:30 বাজে। তো দেখো একদম মানে ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি, গাটা ধুলাম, ধুয়ে টুয়ে এখন একটুখানি বেরোচ্ছি গঙ্গার ধারে, একটু যদি হাওয়া টাওয়া পাই, মানে ঘরটার মধ্যে একদম গোমট গরম হয়ে আছে, থাকা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। হ্যাঁ, কিন্তু ঘরে তো থাকতেই হবে। যাই হোক, খানিকক্ষণ একটু গঙ্গার ধারে বসবো। তো এখন এই যে চললাম, এই কুর্তিটা পরেছি, কুর্তিটা অনেকটা বড় হাতা, গুটিয়ে নিয়েছি, খুব ঢিলা ঢালা কুর্তিটা, সেজন্য এটাই চয়েস করলাম। আরগুলো একটু টাইট টাইট, ওই জন্য পরতে ইচ্ছা করলো না। আর আমার কর্তা আর আমাদের সাথে যাবে হচ্ছে দাদা বৌদিরাও গঙ্গার ধারে যাবে। আমার আজকে যাওয়ার ইচ্ছা ছিল না, তারপরে বৌদি বললো আমি তৈরি হয়ে নিয়েছি, সেই জন্য আর কি যাচ্ছি। আর একটু শরীরটা ভালো লাগছে না, এত গরমে না কষ্ট কষ্ট হচ্ছে। যাই হোক, তো চলো, আমার জন্য অন্য কারো যাওয়া পণ্ড হবে এটা আমি চাই না। এখানে রুমাল আছে, রুমালগুলো ধুয়ে ধুয়ে হ্যাঁ, রুমালগুলো সব ধুয়ে ধুয়ে রেখেছি। আর আমার জন্য ধরো বৌদি রেডি হয়ে নিয়েছে, সেই জন্য আমি মনে মনে ভাবলাম যে থাক, আমার জন্য আরেকজনের যাওয়া নষ্ট হবে। এই গরমকালে এই রুমাল একটা নিয়ে বেরোতেই হয়, তো রুমাল ধুয়ে ধুয়ে রাখি। আবার সে একটা ঠান্ডা জলের বোতল নেওয়া হয়েছে। হ্যাঁ চলো যাই এবারে একটুখানি গঙ্গার ধারে বসি, তাও হাওয়া তো দিচ্ছে না, তাও একটুখানি জলের সামনে থাকলে একটু ঠান্ডা ভাবটাও তো আসবে। সে হ্যাঁ তো যাওয়া, এর আগের দিন গেছিলাম গঙ্গার ধারে বসবো করে, সেদিন আজ বসা হয়নি, তা আজকে আবার যাচ্ছি। আর এই জন্য এখন আর দেখছি এখানে মনে হয় এখানেও কালী পুজো হচ্ছে। এখানে দেখছি এই কালী পুজো হচ্ছে আর কি। এই যে আমরা এখন গঙ্গার ধারে এসেছি, এখন হাওয়াটা আরাম লাগছে, তাই না?
হ্যাঁ চলো একটু নিচে গিয়ে বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানটা বসি।
না না একটু বসি না।
আমি তো এখানে দাঁড়িয়ে আছি আর ওরা উপরে দাঁড়িয়ে আছে।
না না, আমি সত্যি কথা বলছি, আলুর চপ পাবেন,
হ্যাঁ
এটা আর কি আছে দেখান,
পেঁয়াজিও পাবেন।
হ্যাঁ
কি আছে দেখান,
হ্যাঁ, আচ্ছা, এটা এটা শঙ্করী বানাবেই বলছিল, তারপরে হলো যে কেনা হয়েছে, যে এত গরমে এখন আর বানাতে বানাতে নিও না, তাই কিনে আনা হয়েছে।
কি আছে? কিন্তু কেনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মুড়ি কিন্তু ছাদটা নোংরা করছে।
আর কি করা,
কোথায় আছি?
এর মধ্যে একটা আলুর চপ দিন,
আমরা রিজেন্ট গঙ্গায়।
রিজেন্ট গঙ্গার ছাদে, চারতলার ছাদে আমরা আছি, তাই তো?
আর পেঁয়াজ, একটা আলুর চপ। আর ঠোঙাগুলো কাজে রাখবেন, ঠোঙা
আরে পাঁচতলা নাকি?
হ্যাঁ, এ মা
ছিঁড়লে হবে না।
হ্যাঁ, আমরা পাঁচতলায় আছি।
ঠোঙা দেখো না, এ নরম
এখানে আমাদের খাওয়া হচ্ছে,
দারুণ খাওয়া। আরে বাপ,
যদিও মুড়িগুলো একটু ছড়িয়ে গেল। হ্যাঁ, সকালবেলা কাকেরা একটুখানি খেতে পাবে।
পরে খেয়ে নেবে, কাকেরাই খেয়ে নেবে।
এবারে ধরে নিন ওটাকে।
আচ্ছা আমি ধরে নিলাম।
হুম, আহ কি আরাম। এখান থেকে বোধহয় উঠে যেতেও ইচ্ছা করবে না।
হ্যাঁ আমাদেরকে নিচে।
ও বাবা, আবার ঘট নিয়ে নাচছে গো।
এই যে এখন আমরা এই একটা করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খেতে খেতে বাড়িতে যাচ্ছি। ছোট্ট ছোট্ট সবার বোতলে একটা করে সবাইকে ধরিয়ে দেওয়া হয়েছে। চপ মুড়ি খেয়েছি আর এই কোল্ড ড্রিঙ্কস। আজকে আমাদের সান্ধ্যকালীন আর কি আড্ডার সঙ্গে এই খাওয়া দাওয়া। আর আজকে আর মানে খাওয়া দাওয়া ডিনার আর কিছু করবো না, মুড়ি চপ খাওয়া হয়ে গেছে, পেটটা ভরাও হয়ে গেছে। তো শুধু নটু খাবে, আমরা এইসব খেয়েই একটু ঠান্ডা ঠান্ডা মানে কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, একটু ঠান্ডা জিনিস খেতেই ভালো লাগছে। দেখো এখন 10টা 5 বাজে, এই বাড়িতে ফিরলাম। তো ঘরে ঢুকে মনে হচ্ছে যে আমাকে পুরো আগুনের গোলা এমন লাগছে। হ্যাঁ তো হ্যাঁ বয়লারে ঢুকলাম, সত্যি ছাদে বসেছিলাম, মানে মনে হচ্ছিল যে মানে ওখান থেকে উঠে আসবো না, ওখানেই শুয়ে পড়ি। আর গঙ্গার হাওয়াটাও পাচ্ছিলাম, দারুণ লাগছিল। কিন্তু হ্যাঁ, আর এখন মনে হচ্ছে ঘরে ঢুকে মনে হচ্ছে কি আগুনের গোলার মধ্যে ঢুকে পড়লাম।
একদম গঙ্গা ধারেই ফ্ল্যাটটা না, আগুনের গোলার মতো লাগছে ঘরে, লাগছে ঘরে।
হ্যাঁ তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।